হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জুন মাসের চার তারিখে আমরা গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তখন আমাদের পাখিগুলোকে এভাবে রেখে গিয়েছিলাম। বেশি করে খাবার দিয়েছিলাম, বেশি করে পানি দিয়েছিলাম। এই যে পানির পটগুলো একদম ফুল করে দিয়েছিলাম যাতে কোনো সমস্যা না হয়। প্রায় দশ দিনের মতো থাকবো আমরা ছুটিতে গ্রামের বাড়িতে। এই যে এভাবে আমরা রেখে গিয়েছিলাম দশ দিন আগে, বেশি বেশি খাবার দিয়েছিলাম। আর আমাদের এই হাঁড়িতে ডিম ছিল দুইটা। অনেক দিন অনেক দিন আগে বেরিয়েছিল ডিমগুলো, বিশ দিন প্রায় হয়ে যাবে। ছুটিতে আস্তে আস্তে হয়তো ছুটির পর ডিমগুলো ফুটতে পারে। তো দেখে হইতেছে দশ দিন পর। তো চলে আসলাম দশ দিন পরে, দেখি আমাদের পাখির কী খবর। প্রায় সব ঠিকই আছে, সব পাখিগুলোই সুস্থ আছে। এই যে খাবার দাবার সব দেখি, দুইটা ডিম রেখে গিয়েছিলাম, আমার কেমন আছে। তো ডিম মনে হয় নষ্ট হয়েছে, একটা তো ফোটে নাই।